খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো এটা হচ্ছে পরোটা আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। চলো তোমাদের একবার রাস্তার কতটা কাজ চলছে সেটা তোমাদেরকে দেখাই। তো চলো,
এখানে রোড ইঞ্জিন দিয়ে আমাদের বাড়ির একদম সামনেটা কিন্তু ভালো করে সমান করে দিচ্ছে।
আজকে পরোটা এবং বাঁধাকপির তরকারি দিয়ে খাবো, তো রাত্রে খাবার। তো
আর রাস্তার সামনেটুকুনি একটুখানি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে, জানি না তোমরা কতটা। এই যেমনটা বললাম যে খুব সকালবেলা, এখন বাজে ছটা দশ ঘড়ির কাঁটায়, তো ছটা দশে সকালবেলা।
সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ রাস্তায় এসেছি এবং দাঁত মাজবো। তো দাঁত মাজছি। তো আজকে যেহেতু সকালবেলা উঠেছি, ভোরবেলা হাঁটে যাবো, তার জন্য তো দাঁত মাজছি মাজছি। তো আজকে হাট আছে বৃহস্পতিবার, হাট হওয়ার তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা দশ। তো শীতের সকালে হাঁটতে খুব ভালোই লাগে। তোমরা যারা হাঁটো শীতের সকালে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দাঁতটা মেজে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকেও পুরো ব্লগটা দেখাবো, যা যা করবো তোমাদের সামনে তো তাই তাই দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, ভিডিও শুরুতেই যেমনটা বললাম যে খুব সকালবেলা, এখন বাজে ছটা দশ ঘড়ির কাঁটায়, তো ছটা দশে সকালবেলা সকালটা তোমাদের কেমন লাগে তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। শীতের সকাল অসাধারণ একটা মানে মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর দেখতে লাগছে চারিধারটা, তোমরা দেখো। তাই তোমাদের মধ্যে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইস, দাঁত টাত মেজে এখন বসে পড়েছি খেতে, চা এবং সঙ্গে রুটি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। দেখো রুটি আর হচ্ছে চা। তো সকালের খাবারটা খাবো, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটা তোমাদেরকে যা যা করি তাই তাই দেখাবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে।
টাকা পাবে না।
তো গাইস ফাইনালি আমি ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে আমি এখন যাবো হাটে। তো হাট থেকে এসে তোমাদের ভিডিওটি কন্টিনিউ করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালবেলা আমি হাটে চলে যাচ্ছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হাট থেকে এসে আমার ভিডিওটি।
বন্ধুরা।
তো বন্ধুরা, সকালবেলা সেই তোমাদের সাথে লাস্ট কথা হয়েছে, তারপর আর কথা হয়নি।
কন্টিনিউ করবো।
কেননা প্রথমেই বলেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আজকে হাট আছে, তো হাটবারে হাটে গিয়েছিলাম। তো তারপরে একটু মন মেজাজ খারাপ, যেহেতু হাটে বিক্রি বাটা সেরকম কিছু হয়নি, তো সেই জন্য একটু মন মেজাজ খারাপ ছিল, তাই আর ভিডিওটা এসে আর কন্টিনিউ করিনি। তো এখন আবার শুরু করলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে এবং মা সন্ধে দিতে চলে গেছে, তো সন্ধে দিচ্ছে মা। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিসও তোমাদের বলে রাখি, তোমাদেরকে আগের দু একটা ভিডিওর আগে অর্থাৎ দু একদিন আগে তোমাদেরকে নিশ্চয়ই বলেছিলাম, যারা আমার ভিডিওটি দেখেছো তারা জানো যে রাস্তাটা আমাদের হতে হতে বন্ধ হয়ে গেছে। বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা হতে হতে বন্ধ হয়ে গেছে। আবার আজকে এই সন্ধেবেলা আবার কাজ কিন্তু শুরু হয়েছে। তো সেটা তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে যেদিনকে যে মুহূর্তেই রাস্তার কাজ শুরু হোক না কেন আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে রাস্তার কাজ এই সন্ধেবেলা শুরু হয়েছে, হয়তো সারা রাত ধরে রাস্তার কাজটা চলবে। তো যতটুকুনি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রাতারাতি মানে কাজটা কমপ্লিট করবে, যেহেতু আমাদের বাড়িটুকুনি শুধু বাকি আছে, ওই মোড় এই মোড় সমস্তটাই হয়ে গিয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন থেকে ভিডিওটি মানে করছি, তো ভিডিওটি এরপর থেকে যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করব। তো তোমরা দেখতে পাবা যে আমার মা কিন্তু সন্ধে দিয়ে আসছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা সন্ধে দিয়ে আসছে। তো সন্ধে যেহেতু হয়ে সেহেতু মা সে তো চলো তোমাদের একবার রাস্তার কতটা কাজ চলছে সেটা তোমাদেরকে দেখাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমাদের বাড়ির সামনেটা যেহেতু একটু অন্ধকার, সেহেতু হয়তো একটুখানি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাও তোমাদেরকে যতটা ভালো করে দেখানো সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে রোড ইঞ্জিন দিয়ে আমাদের বাড়ির একদম সামনেটা কিন্তু ভালো করে সমান করে দিচ্ছে পিচ দিয়ে হালকা করে। তো তারপরে আমি জানতে পারলাম আজকে পুরোপুরি রাস্তাটা কমপ্লিট হবে না।
এইটুকুনি করে রেখে দেবে নাকি পুরোটাই করে দেবে?
তো আমাদের সামনেটা একটুখানি যেহেতু ঢালু রয়েছে সেহেতু ওই জায়গাটা একটু সমান করে দিচ্ছে। সকালবেলা এসে কিন্তু সম্পূর্ণ রাস্তাটা কমপ্লিট করবে। তো আগামীকাল টোটাল ভিডিওর মধ্যে তুমি এই রাস্তা করার যে পার্টটা সেটা কিন্তু তোমরা পাবা, অবশ্যই পাবা। তো যারা যারা যাদের বাড়ির সামনে নতুন রাস্তা হচ্ছে কি নতুন রাস্তা হয়ে গেছে অবশ্যই তারা কমেন্ট করে জানিও। তো আজকে তোমাদেরকে এখান এইটুকুনি দেখাবো, জাস্ট রাস্তার সামনেটুকুনি একটুখানি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে, জানি না তোমরা কতটা ভালো করে বুঝতে পারছো, যেহেতু অন্ধকার হয়ে গেছে আর আমাদের বাড়ির সামনেটা আলো নেই, সেহেতু যতটুকুনি মানে ভালো করে তোলা সম্ভব তোমাদের তুলেছি, দেখানোর চেষ্টা করেছি।
রাত্রিবেলা অন্ধকার তো
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
অন্ধকার। দাদাটা মুখটা তো দাদা দাদার মুখটা তোলো, করে একটু তাকাও।
আজ
এখন আমি চলে এসেছি দাদার বাড়িতে। তো এই দাদার বাড়িতে আমি পড়তাম এক সময়, তো আপডেট করতে অর্থাৎ ভিডিও টিডিও ছাড়তে চলে এসেছি। তো এই দাদার বাড়িতে বসে বসে আমি আপডেট করি। তো বাড়ির ভেতরে দাদা ক্যামেরা করতে দেয় না, যেহেতু দাদার নিজস্ব চ্যানেল রয়েছে, তো তার জন্য দেয় না। তো নিজে নিজের ব্যাপার, যার জন্য আমি আর কিছু জোরও করি না, কেন জানি না, দেয় না, জানি না। তো সেই জন্য বাইরে মানে বাড়ির বাইরে থেকে ভিডিও করছি। তো আবার তোমাদের সাথে দেখা হবে, যখন বাড়িতে যাব তখন তোমাদের সাথে আবার দেখা হবে। চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি দাদার বাড়ি থেকে চলে এসেছি। তো এখন আছি আমি বাড়িতে। তো বাড়িতে এখন রাত্রি বাজে সাড়ে নটা। তো এখন আমি খাবো রাত্রের খাবার, অর্থাৎ ডিনার। তো আজকে রাত্রে কী খাবো তোমাদের একবার দেখাই, চলো। এটা হচ্ছে পরোটা আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা, আজকে পরোটা এবং বাঁধাকপির তরকারি দিয়ে খাবো তো রাত্রে খাবার। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। তোমরা দেখতে পাচ্ছ বিছানায় উঠে পড়েছি। তো প্রচণ্ড শীত করছে, তো শীতের রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা mongal lifestyle blog সাথে সাথে জুড়ে থাকবা। সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।